খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, সুপ্রিম কোর্টের ধমকে নির্বাচন কমিশনের হাতে নির্বাচন বা নির্বাচনী বন্ড সংক্রান্ত সকল তথ্য তুলে দিয়েছিল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া গতকাল, মানে চোদ্দই মার্চ। সেই তথ্য নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করেছে নির্বাচন কমিশন। রাজনৈতিক অনুদান দেওয়ার জন্যে নির্বাচনী বন্ড কিনেছে যে সংস্থাগুলি, তাদের নাম এখন সকলের সামনে চলে এসেছে। দেখা যাচ্ছে নির্বাচনী বন্ডের মাধ্যমে সবথেকে বেশি রাজনৈতিক অনুদান দিয়েছে Future Gaming and Hotel Services Private Limited নামে একটি সংস্থা। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে নির্বাচনী বন্ড প্রকল্পের মাধ্যমে সংস্থাটি এক হাজার তিনশো আটষট্টি কোটি টাকার রাজনৈতিক অনুদান দিয়েছে। সংস্থার মালিক হলেন সান্তিয়াগো মার্টিন, যিনি বেশি পরিচিত লটারি কিং নামে। কে লটারি কিং জানা যাক। সান্তিয়াগো মার্টিনের একটি চ্যারিটেবল ট্রাস্ট রয়েছে। সেই ট্রাস্টের ওয়েবসাইট অনুযায়ী মায়ানমারের ইয়াঙ্গনে একজন শ্রমিক হিসাবে কর্মজীবন শুরু করেছিলেন এই লটারি কিং। উনিশশো অষ্টআশি সালে তিনি ভারতে ফিরে আসেন এবং তামিলনাড়ুতে লটারির ব্যবসা শুরু করেন। পরে তিনি কর্ণাটক, কেরল এবং উত্তর পূর্ব ভারতে লটারির ব্যবসাকে ছড়িয়ে দেন। উত্তর পূর্বে তিনি সরকারি লটারি স্কিমগুলি পরিচালনার ভার নিয়েছিলেন। পরে তিনি ভুটান এবং নেপালেও তার ব্যবসার সম্প্রসারণ ঘটান। পরবর্তী সময়ে তিনি নির্মাণ, রিয়েল এস্টেট, বস্ত্র এবং আতিথেয়তা ব্যবসাতেও পা রেখেছেন। তিনি All India Federation of Lottery Trade and Allied ইন্ডাস্ট্রিজের প্রেসিডেন্টও। ভারতে লটারি ব্যবসার প্রসার ঘটেছে এই সংস্থার হাত ধরেই। তার প্রচেষ্টায় Future Gaming and Hotel Services Private Limited World Lottery অ্যাসোসিয়েশনের সদস্য হয়েছে। এখন সংস্থাটি অনলাইন গেমিং, ক্যাসিনো এবং স্পোর্টস বেটিংয়ের ক্ষেত্রেও পা বাড়াচ্ছে। কৌতূহলের বিষয় হলো যে দু হাজার উনিশ সালেই তহবিল তছরূপ আইন লঙ্ঘনের অভিযোগে Future Gaming and Hotel Services Private লিমিটেডের বিরুদ্ধে তদন্ত শুরু করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দু হাজার তেইশ সালের মে মাসে তাদের কোয়েম্বাটোর এবং চেন্নাইয়ের অফিসে তল্লাশিও চালানো হয়েছিল। ইডির তদন্তের আগেই কেরল ও সিকিম সরকারের লটারি টিকিট বিক্রির অভিযোগে সংস্থাটির বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছিল সিবিআই। চার্জশিটে বলা হয়েছিল, সান্তিয়াগো মার্টিন এবং তার সংস্থা দু হাজার নয় সালের এপ্রিল থেকে দু হাজার দশ সালের আগস্ট পর্যন্ত পুরস্কার বিজয়ী টিকিটের সংখ্যা বাড়িয়ে সিকিম সরকারের নশো দশ কোটি টাকার ক্ষতি করেছে। সিবিআই সেই চার্জশিটের ভিত্তিতেই তদন্ত শুরু করেছিল ইডি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।